ডা. আফছারুল আমীনের মৃত্যুবার্ষিকী পালন। সাবেক মন্ত্রী ডা. আফছারুল আমীনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক সভা করেছে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ। রোববার নগরের একটি কনভেনশন হলে এই সভা অনুষ্ঠিত হয়। মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাবউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক আ জ ম নাছির উদ্দীন সহ দলীয় নেতারা। সভায় বক্তারা বলেন, ডা. আফছারুল আমীন মুক্তিযুদ্ধের আদর্শের একজন সৈনিক ছিলেন। তার বর্ণময় রাজনৈতিক জীবনে অন্যায় ও অনৈতিক কোনো কিছু স্পর্শ করেনি। তার সততা ও রাজনৈতিক প্রজ্ঞা থেকে অনেক কিছু শেখার আছে। ক্যানসারে আক্রান্ত হয়ে তিনি গত বছরের এই দিনে মারা যান। মৃত্যুও আগ মুহূর্ত পর্যন্ত তিনি দলীয় এমপি ছিলেন।
বার্ষিকীতে মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি।
স্মরণ সভায় উপস্থিত চট্টগ্রাম মহানগর।
জনপ্রিয় মাননীয় সংসদ সদস্য চট্টগ্রাম বীর মুক্তিযোদ্ধা চৌধুরী মাহতাবউদ্দিন চৌধুরী।